আজ ধারাপাতের উপস্থাপন একটি সংলাপ রচনা, জল সংকট নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা। এটাও একটা কমন সংলাপ রচনা, অনেকেই এটা তৈরি করে নিয়েছো। CLASS 10-এ তো সংলাপ থাকে, একটা প্রতিবেদন একটা সংলাপ থাকে। তো আমি জানি অনেকেই তৈরি করেছো, যারা করনি তাদের জন্য করলাম, আর যারা তৈরি করেছো তারাও পড়ে দেখো, রচনাটা খারাপ হয়নি। শুরু করলাম। আদর্শ: কিরে সুগত, হাত পা ধোয়ার পর জলের কলটা বন্ধ করলি না যে? জল তো অকারণ পড়ে যাচ্ছে। সুগত: অন্য কেউ বন্ধ করে দেবে, তুইও তো দাঁড়িয়ে আছিস, তুই বন্ধ করে দে না, তোর যখন এত অসুবিধা হচ্ছে। আদর্শ: মানে? জানিস কত লোক জল সমস্যায় ভুগছে, তারা ঠিকমতো পানীয় জল পায় না, আর তুই জলের এতটা অপচয় করছিস। দেখ, কে জল পেলো আর না পেলো সেটা জানার কোনো ইচ্ছা বা দরকার আমার নেই। আমাদের তো জলের অভাব নেই, এটাই আমার কাছে সবচেয়ে বড় কথা। তুই নিশ্চয় জানিস যে জলই জীবন, অথচ তোর কথাগুলো শুনে আমি অবাক হয়ে যাচ্ছি। এইভাবে আমরা যদি জলের অপচয় করি তাহলে অচিরেই আমাদের দেশে তীব্র জলসংকট দেখা দিতে পারে, এটা কি তোর জানা নেই? সুগত: হ্যাঁ আমি জানি, তবে এত তাড়াতাড়ি কি এভাবে জলসংকট হয়? এছাড়া আমি তুই জল অপচয় বন্ধ করলেই কি এই সমস্যার সমাধান হবে? আদর্শ: দেখ ভাই, আমি তুই করলে হবে না তা সঠিক, তবে আমরা সবাই যদি সচেতন হয়ে পানীয় জল ও দৈনন্দিন প্রয়োজনীয় জল অপচয় বন্ধ করি তবে কিছুটা হলেও সমস্যার সমাধান হবে। সুগত: তোর কথা ঠিক, কিন্তু শহরাঞ্চলে পুকুর ও জলাভূমি ভরাট করা হচ্ছে, যার ফলে বৃষ্টির জল ভূগর্ভের মধ্যে প্রবেশ না করায় ভূগর্ভস্থ জলস্তর ধীরে ধীরে কমে যাচ্ছে। এছাড়া নলকূপের জল জলসেচের মাধ্যমে কৃষিকাজে প্রচুর পরিমাণে ব্যবহার করা হচ্ছে, তার কি হবে বল? আদর্শ: পুকুর ভরাট করা, নদী নালা সংস্কার করা এবং ওই জল কৃষিকাজে ব্যবহার করা, সর্বোপরি বৃষ্টির জলকে ধরে রেখে গৃহস্থালির নানা ধরনের কাজে ব্যবহার করা যেতে পারে, তাহলে জলের সংকট কিছুটা হলেও কমতে পারে। সুগত: তুই যা বলছিস এসব পদক্ষেপ নিলে জলের অপচয় রোধ করা কিছুটা হলেও সম্ভব হবে, আবার জল সংরক্ষণ করাও যাবে। কিন্তু সকলকে একসাথে সচেতন হতে হবে, তা না হলে তো কিছুই সম্ভব হবে না। আদর্শ: একদম আমার মনের কথা বলেছিস। জলের অপচয় বন্ধ করা ও জল সংরক্ষণ না করা দুটোই ভবিষ্যতে বিপদ ডেকে আনবে। তাই এই অবশ্যম্ভাবী সমস্যাটিকে দূরীকরণের জন্য ক্লাব, স্বেচ্ছাসেবী সংগঠন, স্কুল, কলেজ ও সরকারের মাধ্যমে জনগণের মধ্যে সচেতনতা ছড়িয়ে দিতে হবে।
সুগত, ঠিক বলেছিস রে, এভাবে তো কখনো ভেবে দেখিনি এর আগে। দাঁড়া, জলের কলটাকে বন্ধ করে দিই। এরকম আর কখনো হবে না রে ভাই, দুঃখিত আমার এই আচরণের জন্য। আজ থেকে জলের অপচয় বন্ধ, আমি অন্যদেরও এ ব্যাপারে সচেতন করব। আদর্শ, এই তো, এটাই তো চাই। চল ভাই আজ চলি, অন্যদিন আবার কথা হবে। তো এটা একটা সংলাপ লিখলাম, ছোট্ট করে লিখেছি, বেশি বড় লিখিনি, কারণ সংলাপ লেখার জন্য তোমরা খুব একটা বেশি সময় পাবে না। তবে এতে অনেকটা নম্বর নির্ভর করে সংলাপ আর প্রতিবেদন। অনেকেই সংলাপ লিখতে পছন্দ করো, কারণ নিজের মনের মতো করে ছোট্ট করে গুছিয়ে গল্পের ছলে লিখে দেওয়া যায়। তাই এটা ছোট করে লিখেছি, আশা করি তোমাদের কাজে আসবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, আমাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আমি শর্মিষ্ঠা ধারাপাতকে সঙ্গে নিয়ে খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি।